ব্যাপারটা অত্যন্ত সোজা। আপনি প্রতিদিন একবার করে আয়নার সামনে দাঁড়াবেন। আয়নার সামনে দাঁড়াবেন, আয়নায় যাকে দেখা যাবে তার চোখের দিকে তাকাবেন, তাকিয়ে বলবেন, মিলা, তোমার মতো মেয়ে পৃথিবীতে কম জন্মেছে। তুমি সুন্দর, তুমি বুদ্ধিমান, তুমি স্মার্ট, কিন্তু তুমি যা পড়ো কিছুই মনে রাখতে পারো না। এটা ঠিক না। এখন থেকে মনে রাখতে চেষ্টা করবে এবং আমি জানি তুমি পারবে। ব্যাস।
এই বললেই হবে?
হ্যাঁ, চলি। ও হ্যাঁ, চায়ের জন্য ধন্যবাদ।